ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে বাড়িতে বাজার চলে এসেছে, সবজি বাজার, তারপর মাছ এনেছে। বাজারগুলো এক একে তোলার পর সকালে টিফিন সেরে রান্না করা শুরু করে দেব। আর ক্যাপসিকাম, এটা হলো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু কিন্তু সেন্টটা এত সুন্দর, খুবই ভালো লাগে। আর যে মাছ এনেছে আজকে বাড়িতে এনেছে হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে আমি তিন রকমের রান্না করব। তো সেটা দেখতে হলে শুধু দেখে যাও আমার ভিডিও। মাছগুলো প্রথমে বার করে নিচ্ছি কালো প্যাকেট থেকে, তারপর ছাড়িয়ে ভালো করে ধুয়ে আনতে হবে। আর চিংড়ি মাছ দিয়ে আজকে তিন রকম রান্না যেহেতু রান্না করব, তিন রকমের একটা পটল দিয়ে হবে। আর চিংড়ি মাছের যে মাথা দিয়ে মাথা দিয়ে হবে হলো আজকে চিংড়ি মাছের মাথা বাটা। আর আর চিংড়ি মাছ দিয়ে আরেকটা হবে হলো চিংড়ি মাছ কষা কষা মতো। যাই হোক, শাক হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে। শাকটা আজকে শাক দুই রকম শাক একসঙ্গে রান্না হচ্ছে, পাট আর নোটে শাক একসঙ্গে মিশিয়ে রান্না করা হচ্ছে। আর শাকটা কিন্তু ভালো হয়েছিল খেতে। আর এইদিকে শাক রান্না করার পর মাছ ধুয়ে আনা হয়ে গেছে, চিংড়ি মাছ। মাছগুলো এবার আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর মাছগুলো ভাজা হয়ে হয়ে গেলে আমি মাথাগুলো ভেজে নেব। চিংড়ি মাছের কিন্তু ছাড়ানোর পর পিঠের একটা শিরা থাকে, সেটাও ফেলে দিতে হবে। চিংড়ি মাছ তেলে দেওয়ার পর জল বেরিয়েছে, সেই জলটা শুকিয়ে পুরো ভাজা ভাজা হলেই তবে চিংড়ি মাছ ভাজা হবে। আর এইদিকে আমি পটল আলু যে কেটে রেখেছি সেগুলো ধুয়ে তুলে নেব। আর পটল আলুর সঙ্গে অল্প পরিমাণে একটু ডাঁটা দিয়েছি, আর একটা ঢ্যাঁড়স ছিল সেটাও দিয়ে দিয়েছি। ধোয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর পটলগুলো আমি গোল গোল করে বানিয়ে নিই, আজকে আমি লম্বা লম্বা করে চার খণ্ড বানিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছ হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে যে মাথাগুলো আছে সেগুলো তেল আর দেবো না, এর মধ্যে ভেজে নেব। আর এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো।
এবার আমি যে পটল দিয়ে বানাবো সেটা কড়াইতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে নেড়ে নিচ্ছি। এরপরে পটলগুলো, কাটা পটলগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার একটু ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এইভাবে পটল দিয়ে চিংড়ি মাছ করলে খুবই টেস্টি হয়। সেদ্ধ হয়ে গেছে, এবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর একটু ফুটিয়ে নেব। জিরে বাটা জিরে বাটার পর আবার মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু ঢেকে রাখবো মাছটা নরম হওয়ার জন্য। আর এবার যে চিংড়ি কষা বানাবো তার জন্য আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেগুলো ধুয়ে তুলে নেব।
আর এইদিকে দেখবো পটল চিংড়িটা কতদূর হয়েছে, হয়ে গেছে। এবার আমি পটল চিংড়িটা নামিয়ে নেব। কালারটাও খুব সুন্দর। আর একটু পরে আমি সামান্য জল দিয়েছিলাম। কালারটা, এই পটল চিংড়ির কালারটাও সুন্দর এসছে আর খেতেও সুস্বাদু হয়, খুবই ভালো খেতে হয়। আর এদিকে আমি চিংড়ি কষা বানাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো ভেজে নেব। আর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দেব। দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দেওয়ার সময় আমি গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম। এই যে গোটা গরম মশলা, এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি, এলাচটা আমি দেখাচ্ছি, যেহেতু আলু ভাজার আগে দিইনি, তেজপাতা যখন দিয়েছি তখনই দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আমি মশলাগুলো করে রেখেছি মিক্সিতে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জিরে, সমস্ত একসঙ্গে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু কষা কষা মতো রান্না করবো, তাই জলের পরিমাণটা একটু কম দেবো। জল দেওয়ার পর ফুটে উঠলে মাছগুলো দিয়ে গরম মশলা দিলেই রেডি চিংড়ি কষা। এক চিংড়ি দিয়ে দু রকম রান্না হয়ে গেল। আর এক রকম রান্না বাকি আছে, সেটা হলো চিংড়ি মাছের মাথা দিয়ে লঙ্কা বাটা।
চিংড়ি মাছ আনলে আমাদের বাড়িতে আবার অনেকে খায়, আবার অনেকে খায় না, তার জন্য অনেক রকম রান্নাও হয়ে যায়। ভিডিওর মধ্যে যদি কথাবার্তায় যদি আমার কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। এখানে তেল নিয়ে নিয়েছি, এটা হলো লঙ্কা বাটার জন্য। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে ফাটিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা গোটা দিলে একদম ফেটে একাকার কাণ্ড হয়ে যাবে। তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাগুলো মাঝখানে আর্ধেক আর্ধেক করে দিয়েছি। তার কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু নেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে মাথাগুলো হালকা ভেজে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো, আর একটু ভেজে নেব। চিংড়ি মাছের মাথা বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা মানে মচমচে করে ভাজার দরকার নেই, মচমচে হওয়ার আগে পর্যন্ত ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছের মাথা দিয়ে লঙ্কা বাটা খুব ভালো লাগে, মানে এক একটুখানি লঙ্কা বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, এতটাই ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ। মাথা ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, এর মধ্যে আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে নেব শিলনোড়াতে। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি কীভাবে বাটবো আমি আর মানে উপায় খুঁজে পাচ্ছিলাম না যে কীভাবে বাটবো। তারপর পাশে একটা মিট কেস ছিল, তার উপরে ফোনটা রেখে লঙ্কা বাটি বেটেছি, এক হাতে বাটা হচ্ছিল না। মিট কেসের উপর রেখে তারপর লঙ্কাটা বাটবো। এবার সেট হয়েছে।
এই লঙ্কা বাটা হলেই রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আর কিছু রান্না আমি করেছি, কিছু রান্না আমার দিদি করেছে। এই করে আজকে আমাদের বাড়িতে অনেক রকম রান্না হয়ে গেছে। এদিকে যে চিংড়ি কষাটা বসিয়ে রেখেছিলাম, এটা লঙ্কা বাটা চিংড়ি কষা কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এর ওইটা একটা ছোট্ট এলাচ, সেটা আমি ফাটিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে সেন্ট হয়। লঙ্কা, এটা হলো লঙ্কা বাটা, পুরো মাথাটা বেটে এইটুকু লঙ্কা বাটা বেরিয়েছে। আর এইদিকে গরম গরম ভাত হয়ে গেছে। ভাতটা আমি বাটির মধ্যে সুন্দর শেপ আসার জন্য, সুন্দর আকার আসার জন্য গরম ভাত দিয়ে, এটা কিন্তু সুন্দর শেপ কিন্তু ঠান্ডা ভাতে আসে না, এটা গরম ভাতেই আসবে। দেওয়ার পর বাটিতে দেওয়ার পর চেপে দেব, তারপর থালার মধ্যে উল্টে নিলেই একদম সুন্দর একটা আকার আসে। আজকে বাড়িতে যেসব যা যা কিছু রান্না হয়েছে সেসব কিছু দিয়ে এবার আমি ভাতের থালাটা সাজিয়ে নেব। রান্না হয়েছিল শাক ভাজা, তারপর হয়েছিল ঢেঁড়স ভাজা, তারপর এটা হলো মিষ্টি কুমড়া সেদ্ধ, শুকনো লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে, আর শুকনো লঙ্কা পুড়িয়ে মাখা হয়েছে। আর এটা হলো সেই লঙ্কা বাটা। আর হয়েছিল হলো মটর ডাল আর পটল চিংড়ি, পটল দিয়ে চিংড়ি আর চিংড়ি কষা। পুরো আমি থালার মধ্যে কোথায় রাখবো জায়গা নেই, এগুলো আবার সরিয়ে নিয়ে রাখতে হবে। এত কত রকমের রান্না হয়েছে, এক দুই তিন।